আমাদের নেপাল ব্লগের দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা আপনাদের দেখাবো kathmandu থেকে কিভাবে আমরা পোখরার উদ্দেশ্যে রওনা হলাম। দীর্ঘ যাত্রার রাস্তার দুপাশের অপরূপ পাহাড়ি সৌন্দর্য, পথে পথে ছোট গ্রাম, নদী, সব মিলে দারুণ এক অভিজ্ঞতা। পোখরায় পৌঁছানোর পর কোথায় উঠেছিলাম, আর অবশ্যই মন ভরিয়ে দেওয়া ফেওয়া লেকের জাদুকরী সৌন্দর্য। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। গুড মর্নিং নেপাল থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমরা এখন হোটেল থেকে চেক আউট করেছি, এখন বাজে সকাল ছয়টা দশ। আজকে যাচ্ছি পোখরার উদ্দেশ্যে। পোখরাতে বাস ছাড়বে সকাল সাতটায়, এই জন্য সকাল সকাল চেক আউট করতে হয়েছে। তো এখন আমরা বাস স্ট্যান্ডে যেয়ে আবারও আপনাদের সাথে অ্যাড হচ্ছি। Thank you. সকাল ছয়টার সময় স্কুলে যাচ্ছে বাচ্চারা। বাসের নাম open visit Nepal. This one নেই বানায়া tours. Open open visit Nepal, open visit Nepal কা বাস।
Visit Nepal. That, that one.
আমরা চলে আসছি আমাদের ওপেন ভিজিট নেপাল বাসে। এখন আমাদের লাগেজ উঠাচ্ছি। এটা হলো আমাদের bus, open visit Nepal, open visit Nepal. বাসের সিটগুলো দেখাচ্ছি কেমন। এ হলো বাসের সিট। kathmandu থেকে পোখরা যাওয়ার রাস্তা সত্যিই যেন এক জীবন্ত ছবি। শহর ছাড়িয়ে যতই সামনে এগোতে থাকলাম, ততই প্রকৃতি তার রং বদলাতে শুরু করলো। পাহাড়গুলো ধীরে ধীরে উঁচু হতে লাগলো, আর নিচে বয়ে চলা নদী কখনো নীল, কখনো সবুজ রঙে চোখে শান্তি এনে দিচ্ছিল। রাস্তার দুপাশে ছোট ছোট গ্রাম, টিনের চায়ের দোকান, পাহাড় কেটে বানানো সরু পথ, সব মিলিয়ে পুরো যাত্রাটাই হয়ে উঠল অবিশ্বাস্য সুন্দর। মাঝে মাঝে এমনভাবে রাস্তা গা বেরিয়ে এগিয়ে যাচ্ছিল।
মনে হচ্ছিল ঠিক পাশেই মেঘ এসে হাত ছুঁয়ে যাবে। পাহাড়ের কোলে লেগে থাকা ঝর্ণার শব্দ, রোদ মেঘের খেলা, এমন দৃশ্য শুধু নেপালের পথেই দেখা যায়। আর এভাবেই সেই মনোমুগ্ধ করা সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের যাত্রার প্রথম বিরতিতে। একটু বিশ্রাম, একটু নাস্তা, আর সামনে অপেক্ষা করছে আরও কত সুন্দর পথ।
এটা হলো আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি। এখানে লাঞ্চ ব্রেক দিয়েছে চল্লিশ মিনিটের। এই হলো আমাদের গাড়ি সেভেন থ্রি ফোর জিরো। এরকম রাস্তার পাশে একটা রেস্টুরেন্ট, সুন্দর করে ডেকোরেশন করা। এখানে লাঞ্চ ব্রেক, দেখি কেমন লাঞ্চ পাওয়া যায়। লাঞ্চ হ্যাঁ, লাঞ্চ কি क्या सिस्टम है आपका?
लंच वो पहले पे करना पड़ेगा, उसके बाद आपको कूपन मिलेगा, वो कूपन लेके इधर बुफे।
क्या बुफे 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 এখানে ছয়শো পঞ্চাশ করে লোকাল মাটন খানা, আর চিকেন খানা হলো চারশো পঞ্চাশ, ফিশ থালি চারশো পঞ্চাশ, ভেজ খানা চারশো। লাঞ্চের পরে চা না খেলে হয় না। এই হলো পঞ্চাশ রুপির চা, পঞ্চাশ রুপির চা। টেস্টটা কেমন দেখি। এলাচি, দারচিনি, তারপরে আরো অনেক মশলা, মশলা চা আসলে, এই জন্যই এত দাম। টেস্টটা অনেক ভালো। যারা এই রেস্টুরেন্টে লাঞ্চ করতে আসবেন চাটা খেতে পারেন। এটা হলো আমাদের তৃতীয় যাত্রা বিরতি। এখানে কমলা পাওয়া যাচ্ছে দুশো বিশ টাকা কেজি। এখানে যে ওয়াশরুম, বিশাল লাইন, ছোট ছোট ওয়াশরুম, মাত্র তিন চারটা। পর্যটক হলো অনেক।
আমরা চলে আসছি পোখারা বাস স্ট্যান্ডে। এখানে টুরিস্ট বাস সব দাঁড়ায়। মাত্র নামলাম, এখন বাজে তিনটা। আমাদের অলমোস্ট প্রায় আট ঘন্টার উপরে লেগেছে। এখন আমরা হোটেলে যাব। এখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করব, ভাড়া করে হোটেলে চলে যাব। আমরা এখন একটা ট্যাক্সি ভাড়া নিলাম এখান থেকে সাড়ে তিনশো টাকা দিয়ে। আমাদের হোটেলে যাব, ব্যাগ ওঠানো হয়েছে। আমরা হোটেলে চলে আসছি। এই হলো আমাদের হোটেল, এটা ট্র্যাকার্স ইন। No.
Just go down, there is one A M P M cafe, just near here. Yeah, A M P M, just near, one minute walking down.
Thank you.
Hindi also?
हाँ
थोड़ा थोड़ा. You speak Hindi also, no?
हाँ, हम लोग समझते हैं और थोड़ा थोड़ा बोल भी सकते हैं।
कोई बात नहीं, कोई बात नहीं। आपके पास मेरा दोस्त। What's your plan in Pokhara?
Ah, that's sightseeing.
Uh, if you wanna do sightseeing, just let me know. I can book a cab for you.
Okay.
Do paragliding, bungee jump.
Paragliding. Bungee <laughs> नहीं है। Bungee.
Do paragliding, that is good one for you. It's a new experience for you. Let me tell you for you. You can see nice and all from here. Now a little cloudy, that is Fishtail.
Yes.
And this is all mountainside. Yeah. Maybe this evening, tomorrow morning must that is that is called Fishtail.
What is this mountain? Fishtail.
Yeah, this is all Annapurna range.
Oh.
Annapurna A B C like that, yeah. You can see, yeah. Also Dhaulagiri range there is. From here to until there you can see mountain. Now it's cloudy a little bit. Tomorrow morning, every day it's clear nowadays.
ঠিক আছে। Okay.
This is okay for you?
তা আমি এখন আমাদের হোটেলের লবিতে আছি। আমাদের একদম পাঁচতলায় দিয়েছে, টপ ফ্লোরে। তা আমি বলে দিয়েছিলাম যে যাতে মাউন্টেন ভিউ রুম পাওয়া যায়। তো আসছি। তো রুমে ঢোকার আগে আপনাদের বাহিরের পরিবেশটা দেখাই কেমন। এ হচ্ছে fewa lake. জাস্ট রুম থেকে বেরোলেই বারান্দাতে আসলেই fewa lake. রোদ্রের কারণে এখন ভালো দেখা যাচ্ছে না। আর এখানে হলো মাউন্টেনগুলা, এবং এই পাশে বড় বিল্ডিং। এখন আমি রুমে যাচ্ছি। আমাদের রুম হলো ফাইভ জিরো ফোর। এই হচ্ছে রুম। তো এই রুমে এরকম একটা বেড আছে বড়, একটা মিরর। এই রুমের সবচেয়ে সুন্দর দৃশ্যটা আগে দেখাই আপনাদের, তারপরে অ্যাজ ইউজুয়াল যা থাকে সবই। এটা হলো এই রুম। ওয়াও, এই হলো অন্নপূর্ণা রেঞ্জ। এবং এই যে আমার আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, হয়তো দেখা যাচ্ছে কিনা জানি না, এই এই যে এই যে চূড়াটা, এটা হলো ফিশটেল। অর্থাৎ এই যে এটা হলো ফিশটেল, এই চূড়াটা। যেহেতু মাউন্টেন ভিউ চেয়েছি, ওনারা সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করেছে এবং খুব সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে। আর অ্যাজ ইউজুয়াল যা থাকে হোটেলের মধ্যে, এখানে টিভি, এসি আছে, টিভি আছে একটা বড়, তারপরে কাবার্ড আছে, কফি স্টেশন, একটা ফ্রিজ আছে এখানে, ফ্রিজ, একটা মিরর আছে। এই পাশে কিছু নাই তেমন। সবচেয়ে আকর্ষণীয় হলো এখান থেকে এই পুরো মাউন্টেন গুলো দেখা যায় এবং ফিশ টেল দেখা যায়। আর বাথরুম হলো এটা, বাথরুমটাও খুব সুন্দর। বাথরুমের মধ্যে এই যে মিরর, বাথটাব, এই যে একটা বেডের উপরে একটা এরকম সিনারি আছে মাউন্ট এভারেস্টের।
আমাদের রুম থেকে এই যে দেখা যায় প্যারাগ্লাইডিং করতেছে, ক্যামেরায় আসতেছে কি না তারপরও দেখানোর চেষ্টা করি। ওই যে ছোট ছোট। এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল ট্রেকার্স ইন। ভালোই লাগতেছে হোটেলটাতে। তো পোখরার প্রথম দিনে এখন বাইরে বেরোলাম, আপনাদের সাথে শেয়ার করব একটু fewa lake. আমরা ঠিক ফিওয়া লেকের পাশেই আছি। এ হলো পোখারার রাস্তা, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ময়লা নাই কোথাও। একটা গ্লেসিয়ার ঘাট লেখা এখানে, সুন্দর। আমাদের এই যে হোটেলের পাশেই হলো এই যে fewa lake. এখানে বোট ভাড়া পাওয়া যায়, বোট দিয়ে ঘোরা যাবে। এই হচ্ছে fewa lake, খুব সুন্দর। ওই সিঁড়ি দিয়ে নামতে হবে, ওই সিঁড়ি দিয়ে নেমে এখানে এসে বোট ভাড়া করতে হবে। এবং এখানে কিছু ফটো বুথ আছে ছবি তোলার জন্য। fewa lake এখনো অবশ্য সূর্য ডুবে যাচ্ছে, পাহাড়ের ওই যে পাহাড়ের আড়ালে চলে গেছে, যার কারণে এত লাইট পাওয়া যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার। তা আমরা লেকে ঘুরবো আগামীকাল। আজকে আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি। Pokhara তো অনেক হোন্ডা, এত বাইক রাইডার, হাঁটা যায় না। আমরা থামেলে দেখে আসছি এখন এই পোখরাতে। সুন্দর সুন্দর সিজনের গাছ। এই খাবার মিক্সড ফ্রুট, এটাতে আনার, পেয়ারা, তরমুজ, কমলা, পেঁপে, অনেক ধরনের ফ্রুট আছে। খারাপ না, হেলদি। সবগুলো ফ্রুটই একদম ফ্রেশ। এটা নেপালি কলা, বাংলাদেশেও আছে নেপালি কলা, কিন্তু এইখানের স্বাদটা একটু ভিন্ন। আমাদের দেশেরটা একটু অন্যরকম, বেশি মজা না, কিন্তু এইখানকার নেপালি কলাটা অনেক মজা। আর সবগুলো ফ্রুটই ফ্রেশ।
নমস্তে। এটা একটা কফি শপ, তো আমরা আসতেছি এই কফি খাওয়ার জন্য। এখানে শুনলাম যে এই, এই রেস্টুরেন্টের কফিটা নাকি অনেক বিখ্যাত। ওদের ডেকোরেশনটা হেভি সুন্দর, জোস একটা ডেকোরেশন। তো আমরা এই ব্যালকনিতে বসবো এখানে, কারণ একটু পরে আরো ঠান্ডা পড়ে যাবে। এই সুন্দর সুন্দর এই যে লাইটিং। অর্ডার করতেছি কফি। এটা হলো মুন ড্যান্স রেস্টুরেন্ট। মুন ড্যান্সের মধ্যে এটার কফিটা নাকি খুব ভালো। তা আমরা ক্যাপাচিনো একটা অর্ডার করব, একটা হট চকলেট ক্যাপাচিনো আর কিছু ডেজার্ট। आपका नाम क्या है?
मेरा नाम विकास।
कास।
विकास।
और आप यहाँ पर जॉब करते हैं? ओ,
आ, अभी मैंने स्टडी छोड़ दिया है।
छोड़ते हैं। ओ, आप पोखरा की है?
हाँ, तो मैं फुल टाइम काम ही करता हूँ। हाँ, मैं पोखरा का ही बासिंदा हूँ।
ओ, ओके, thank you.
হইছে আমার
Thank you so much. How do you say thank you in uh, Bengali? How you say?
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
Oh, it sounds it sounds similar.
Bangladesh, Yes, ধন্যবাদ।
Dhanyabad and dhanyabad.
आप आप बोलते हैं नमस्ते, ধন্যবাদ।
We say dhanyabad. Yeah.
ও, ধন্যবাদ। তো আমরা হোটেল থেকে ঘুরতে ঘুরতে চলে আসছি। তো মূলত আজকে অনেক জ্যাম ছিল না, কিছু কিছু জায়গায় জ্যাম ছিল। আমরা সকাল সাতটায় বাস ছাড়লো, আমরা এখানে এসে পৌঁছেছি তিনটায়। এক ঘন্টা রেস্ট নিয়ে আবার বেরোলাম। ফিওয়া লেক দেখে এখন আমরা একটা রেস্টুরেন্টে আসছি এই বিকালের স্ন্যাক্স খাওয়ার জন্য, কফি এবং একটু ডেজার্ট আইটেম আসলেই দেখতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে দ্বিতীয় দিনের মতো অ্যাক্টিভিটিস। তো আমরা দ্বিতীয় দিন এই জার্নি করেই কাটিয়ে দিয়েছি এবং শেষ সময় এসে ফিওয়া লেকের কিছু অংশ দেখালাম আপনাদের। আর এখন এই রেস্টুরেন্ট এবং এই পোখরার রাস্তাঘাটগুলো কেমন, বিশেষ করে এই লেক ভিউ সাইডটা, কারণ বাংলাদেশ থেকে যারাই আসে এই লেক ভিউ সাইডটি পছন্দ করে, কারণ এখান থেকে পাহাড়, লেক এবং এই সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, হোটেলগুলো আছে, খাবারের দোকানগুলো আছে, খুব সুন্দর একটা পরিবেশ। তো এই পরিবেশটা সবারই ভালো লাগবে। আর নেপালে আসলে খাবারের আহ, কথা বলবো যে কিছু কিছু আইটেম ভালো, কিছু কিছু আইটেম খারাপ। এটা আমাদের কাছে হয়তো টেস্টটা ভিন্ন লাগবে, আহ, কিন্তু ওদের কাছে হয়তো ভালো লাগবে বা অন্য কোনো দেশের লোকদের কাছে হয়তো বা ভালো লাগবে। তো আমাদের টেস্ট যেরকম বাঙালি খাবারের উপরে আমরা অভ্যস্ত হয়ে গেছি, তো সেরকম নেপালে আসলে কিছু কিছু বাঙালি খাবার পাওয়া যায়, কিন্তু এটা ওদের স্টাইলে রান্না করা।
এনিওয়ে, সবকিছু মিলিয়ে অনেক ভালোই লাগতেছে। আজকে দ্বিতীয় দিন শেষ হয়ে গেল, সূর্যাস্ত হয়ে গেছে। তা আমরা কালকে সূর্যোদয় দিয়ে শুরু করব তৃতীয় দিন। কি কি করব, কি কি অ্যাক্টিভিটিস, সবকিছু আমরা আবার ব্লগে দেখাবো আপনাদের। চকলেট, এটা হলো হট চকলেট, চকলেট ব্রাউনি, আর আমার জন্য ক্যাপাচিনো।